বিদেশে বসে আপনি আপনার এলাকায় বিডিএস জরিপ কিভাবে আপনার নামে সম্পন্ন করবেন সেই বিষয়টি জানতে হলে এই ভিডিওটি আপনার জন্য। প্রিয় দর্শক, আপনি হয়তোবা জীবিকার তাগিদে দেশের বাইরে অবস্থান করছেন, কিন্তু আপনার এলাকায় বিডিএস জরিপ চলমান। এখন আপনার করণীয় কি? এই ক্ষেত্রে আপনাকে আপনার কোনো আত্মীয় স্বজন, ভাই অথবা বন্ধু এরকম কাউকে আপনার এই সম্পত্তির মূল্যবান কাগজপত্র সেগুলোর একটি ফটোকপি তার কাছে দিয়ে রাখুন। যেমন আপনার সপক্ষে, আপনার মালিকানার সপক্ষে দলিলের ফটোকপি, আপনার সম্পত্তির নামজারি খতিয়ান, আপনার সম্পত্তির হালসান খাজনা রসিদ এবং আপনি যে সম্পত্তির মালিক সেই সম্পত্তির যে বর্তমান যে খতিয়ান আছে সেই খতিয়ান অনুযায়ী, দাগ নাম্বার অনুযায়ী এবং ম্যাপ অনুযায়ী আপনি আগে সীমানা নির্ধারণ করুন। এই সকল বিষয়গুলো আপনি আপনার পরিচিত বন্ধুবান্ধব, ভাই কিংবা প্রতিবেশী তাদের সাথে যোগাযোগ করে তাদের কাছে এই বিষয়গুলো দিয়ে রাখুন এবং আপনি নিয়মিত খোঁজখবর রাখুন। আপনার এলাকায় যখনই বিডিএস জরিপ শুরু হবে কিংবা যদি শুরু হয়ে থাকে, তাহলে আপনার এলাকায় কিংবা আপনার মৌজায় কখন এই জরিপ শুরু হচ্ছে সেই বিষয়গুলো আপনি খোঁজখবর রাখুন, আপনার আত্মীয় স্বজনের কাছে ডকুমেন্টগুলো দিয়ে রাখুন এবং আপনি খোঁজখবর নিন তারা আপনার সম্পত্তিটি আপনার নামে সঠিকভাবে রেকর্ড করে দিচ্ছে কিনা, আপনি এটা জানার চেষ্টা করুন। প্রয়োজনে যারা মাঠ পর্যায়ে এই সম্পত্তি রেকর্ড করতে গেছেন তাদের ফোন নম্বর সংগ্রহ করুন, তাদের সাথে কথা বলে আপনি নিশ্চিত হন যে এই সম্পত্তি আপনার নামে রেকর্ড করা হচ্ছে। প্রিয় দর্শক, আপনি অবশ্যই এই সম্পত্তি আপনার নামে রেকর্ডের ক্ষেত্রে আপনার জাতীয় পরিচয়পত্র একটি ফটোকপি আপনার সেই আত্মীয়, নিকটাত্মীয়, ভাই, বন্ধু তার কাছে দিয়ে রাখুন। কারণ ডিজিটাল জরিপটি যখন সম্পন্ন হবে তখন অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্রে যেভাবে নাম আছে এবং জাতীয় পরিচয়পত্রের নাম অনুযায়ী, জাতীয় পরিচয়পত্রের নাম্বার অনুযায়ী আপনার এই ডিজিটাল জরিপটি সম্পন্ন হবে। তো আপনি এখনই আপনার এলাকায় খোঁজখবর রাখুন যে আপনার এলাকায় কবে কখন এই বিডিএস জরিপটি শুরু হবে। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওটি আপনারা আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করতে পারেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনারা আমার ফেসবুকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি আপনারা ফলো করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।